লেনেওয়ালা এবং দেনেওয়ালা জানে। বেরাদার, আমার নবী কে রাজি করার ওয়াদা করেছেন কে? আল্লাহ। যে বন্ধু, তোমাকে আমি রাজি করব, তুমি কাতে রাজি হবা সেটাতেই রাজি করব। আল্লাহর নবী যাতে রাজি হবে আল্লাহ সেটাতেই রাজি করবেন। আর আমার নবী বলছেন ততক্ষণ পর্যন্ত আমি রাজি হব না, অর্থাৎ আমি খুশি হব না, যতক্ষণ পর্যন্ত এক একটা গুনাহগার উম্মতকে আমি ক্ষমা না করিয়ে, তাদের সুপারিশ না করিয়ে, শাফাআত না করিয়ে জান্নাতে প্রবেশ করাই দিব না। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, এই নবীর আমরা এমন নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্যই বনি ইসরাইলের জামানার নবীরা আকাঙ্ক্ষিত ছিলেন। মুসা কালিমুল্লাহ আল্লাহতে পাওয়া যায় এমন এক নবী আসবে, যেই নবী সব নবীর শেষে আসবে, কিন্তু ওই নবীর উম্মতরা সব নবীর সব নবীর উম্মতের আগে যাবে। এই অফারটা আমার উম্মতকে দেওয়া যায় না? বলছে না, এই অফার তোমার জন্যই নয়, তোমার উম্মতের জন্যই নয়। তাই হযরত মুসা কালিমুল্লাহ এই সুন্দর অফারটা আমার হাবিবুল্লাহর উম্মতের জন্য। জোরে বলুন। তখন বলছে হে রব্বুল আলামিন, মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে আল্লাহকে বলে, আল্লাহ আমি তাওরাত কিতাবে দেখেছি এমন এক নবী হবে যে নবীর উম্মত গুনাহ করবে একটা, তো একটাই গুনাহ লেখা হবে, কিন্তু নেকির কাজ একটা করবে তো দশ ডবল পাবে, অর্থাৎ দশ টাকা দান দিলে একশো টাকার সমান সওয়াব পাবে, একটা দশটা নেকি করলে একশোটা নেকির সমান সওয়াব পাবে। কিন্তু এত সুন্দর অফার আমার উম্মতকে দেওয়া হোক। আল্লাহ বলছে কালিমুল্লাহ, এই সুন্দর অফারটা তোমার জন্যই নয়, স্পেশাল ভাবে এই অফারটা রেখেছি আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের জন্য। তখন হযরত মুসা কালিমুল্লাহ বলছে, এত সুন্দর সুন্দর যদি অফার ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের জন্যই ছিল, তাহলে আমাকে নবী বানাইলে কেন? আমি আরো খুশি আনন্দ হইতাম যদি আমাকে নবী না বানিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতই বানাইতেন। জোরে বলুন। হায় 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 মায়াপুরের মুসলমানেরা, আল্লাহ আমাদের উপরে কত রহম করম করেছেন। শেষ জামানার আখিরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতি হিসাবে আমাদেরকে কবুল করেছেন। আর শুধু আমাদেরকে মুসলমান নবীর উম্মত নয়, মুসলমান রূপে জন্ম, মুসলমান ঘরে জন্ম বা সুন্নি ঘরে জন্মিয়েছেন। জোরে বলুন। মাদ্রাসার উন্নতি কল্পে দিবারাত্রি ব্যাপী জালসা। আজকে এই মহিলা মাদ্রাসার কি গুরুত্ব? বিভিন্ন জায়গায় এলাকায় এলাকায় মাদ্রাসা আছে না?
ছেলেদের মাদ্রাসা, আপনি যাবেন বলরামপুরে ছেলে মাদ্রাসা, ভোজবাড়িতে ছেলে মাদ্রাসা, আপনি বিভিন্ন জায়গায় চলে যান, স্বরূপগঞ্জ থেকে আপনি বিষ্টপুর থেকে আপনি ওদিকে ধরেন মোবারকপুর, শীতলপুর, মোবারকপুরের মাটিতেই তো তিনটা মাদ্রাসা, তারপরে শীতলপুর চলে যান, প্রত্যেকটা গ্রাম গ্রাম কম বেশি মাদ্রাসা আছে ছেলেদের। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা, প্রত্যেক মুসলমান নর নারীদের সঙ্গে জন্যই দিন ধর্মের শিক্ষা অর্জন করা ফরজ রইয়াছে। এই মুসলমান মনে রাখবেন, নর এবং নারীদের জন্যই, নরদের জন্যই মাদ্রাসা গ্রাম গ্রাম। বলে নারীদের জন্য শিক্ষার দরকার আছে কিনা? আজকে আমরা শুধুমাত্র একটা ভুল মন্তব্য নিয়ে এসেছি যে মেয়েরা কোরআন পড়তে শিখলেই যথেষ্ট, মেয়েরা নামাজ পড়তে শিখলেই যথেষ্ট। না, মেয়েদেরকে মাসআলা জানার দরকার আছে, মেয়েদেরকে হাদিস কোরআন শিক্ষার অধিকার আছে। কারণ মেয়েরা মাসআলা যদি না জানে, পাক না পাকের মাসআলা কে পড়বে? আপনাদের গ্রামে কোনো মহিলা মারা গেলে কে গোসল দেয়? জি, মহিলারা দেয় না, মেয়েরাই দেয় না? তো গোসলের ইসলামী নয়া নিয়ম যদি না জানে তাহলে গোসল দিতে পারবে? এমন কিছু কিছু বাড়িতে হয়ে যায়, মা মা কোনো মহিলা মারা গেলে ওর ওযু দিলাবার জন্য মহিলা খুঁজে পাওয়া যায় না, গোসল দেওয়ার জন্য সবাই আগিয়ে আসে না, আছে কি না? অনেক মেয়েরা গোসলের নিয়ম জানে না, গোসলের ফারাইজ কি, ফরজ কি, গোসলের কি ফারাইজ আছে, ওযুর কি ফারাইজ আছে, গোসলের গোসলের নিয়মাবলী কি আছে, মেয়েদের পর্দার কাপড়ের পরিধান করার নিয়ম কি আছে, তাদের গোসলের তরিকা কি আছে, প্রত্যেকটা মেয়েকে মাসালার অধিকার আছে। যার কারণে মেয়েদের যখন জানার অধিকার আছে, তো ওদেরকে মাদ্রাসা তো পড়ার অধিকার আছে, আর ওদের জন্য এই মাদ্রাসা খোলা জরুরি আছে। মনে রাখবেন, বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনারা নাম শুনেছেন? আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল কাদের জিলানী যখন মাত্র চার থেকে সাড়ে চার বছর বয়স, মক্তবে পড়তে গেছে। ওদিক থেকে মক্তবে পড়তে যখন গেছে, তো মক্তবের উস্তাদ বলছে, বেটা আব্দুল কাদের পড়ো। বলছে, জি হুজুর কি পড়বো? বলছে, বেটা পড়ো বিসমিল্লাহ। বলে, হুজুর আমার জানা আছে। আল্লাহ বেটা বল বল। বলে, হুজুর গো আমার জানা আছে, আর কি পড়বো? বলে, বিসমিল্লাহ পড়ো। বলে, হুজুর পড়লাম। তাউযু তাসমিয়া পড়লেন, হুজুর পড়ে নিলাম। বলে, বেটা সূরা ফাতিহা। বলে, আমার জানা আছে। সূরা বাকারা। বলে, হুজুর জানা আছে। এ বেটা আব্দুল কাদের, তুই কি বলতেছিস এই মাত্র চার থেকে সাড়ে চার বছর বয়স? বলে, হুজুর গো আমার কোরআন মুখস্থ আছে। বলে, পড়তো দেখে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার পড়তে শুরু করেছে, সূরা ফাতিহা পড়লেন, সূরা বাকারা পড়লেন, তিলকা রাসূল পড়লেন। আমার দয়ার নবীর গোলাম হযরত আব্দুল কাদের জিলানী বড় পীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সূরা বাকারা পড়তেছে, ওস্তাদ অবাক হয়ে যায়। আহারে, মাত্র এই চার থেকে সাড়ে চার বছর বয়স এইটুকু বাচ্চা এত সুন্দর কোরআন পাঠ করতেছে। এক পারা পড়ে নিল, দ্বিতীয় পারা পড়ে নিল, তৃতীয় পারা পড়ে নিল, চতুর্থ পারা পড়ে নিল। বাচ্চা পড়তেছে, ওস্তাদ অবাক হয়ে শুনতেছে, আহারে এটা কোনো মানুষের বাচ্চা না জিনের বাচ্চা, এত সুন্দর কোরআন পাঠ করা, কোরআনের মধ্যে কোনো ভুল নাই, উচ্চারণে কোনো ভুল নাই, লাহানের মধ্যে কোনো ভুল নাই, মাখারিজের মধ্যে কোনো ভুল নাই, তাজউইদের মধ্যে কোনো ভুল নাই, এবার সুরতালের মধ্যে কোনো ভুল নাই। বাচ্চা হযরত আব্দুল কাদের জিলানী পাঠ করতেছে, ওস্তাদ মনোযোগ দিয়ে শুনতেছে। ছয় পারা পড়ে নিল, সাত পারা পড়ে নিল, অষ্টম ষষ্ঠম পারা সপ্তম পারা পড়ে নিল, অষ্টম পারা পড়ে নিলেন, আর নবম পারা পড়লেন, তখন একা আপনার দশ পারা পড়ে নিলেন, একাদশ পারা পড়লেন, দ্বাদশ পারা পড়লেন, তেরো পারা পড়ে নিলেন, চতুর্থ পারা পড়ে নিলেন। ওস্তাদ বলা এত সুন্দর করে, এত সুন্দর লাহান মাখারিজের সহিত এত সুন্দর কোরআন পাঠ করা আমি কখনো শুনিনি, কোনোদিন আমি দেখিনি। এই কয়েকটি বয়সে মাত্র ভালো করে বাচ্চা বলতে শিখেনি, এত সুন্দর কোরআন পাঠ করতে শিখেছে। বাচ্চা পড়া ওস্তাদ শুনতে শুনেছে বড় পীর আব্দুল কাদের জিলানী যখনই গেছে পনেরো থেকে ষোলো পাড়ায়, সতেরো পাড়া পড়ে নিল, আঠারো পাড়া পড়ে নিল, আঠারো পাড়া শেষ করে বড় পীর আব্দুল কাদের জিলানী করে চুপ হয়ে গেছে। ওস্তাদ বলে, বেটা রে, বেটা আব্দুল কাদের জিলানী, এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর লাহান, এত সুন্দর মাখারিজ, এত সুন্দর উচ্চারণ, বেটা পড়ো, কেন চুপ হয়ে গেলি রে? তোকে পড়তে ভালো লাগে, আমাকে শুনতে ভালো লাগে। বেটা আব্দুল কাদের জিলানী, পড়ে যাও, পড়ে যাও, আমি তোমার উস্তাদ শুনে যাই। হযরত আব্দুল কাদের জিলানী বড় পীর বলতে লাগলেন, হুজুর গো, আমার যতটুকু জানা ছিল পড়ে দিলাম, বাকিটুকু আপনার কাছে শিখতে এসেছি। বুঝতে পেরেছেন? ভালো লাগছে? হ্যাঁ, যাদেরকে ভালো লাগছে না হাত তুলে বলেন তো। হ্যাঁ, বুঝে গেছি, বুঝে। হ্যাঁ, জোরে বলুন সুবহানাল্লাহ। হাত উঁচু করে বলেন ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মায়াপুর গ্রামবাসী, মায়াপুর গ্রামবাসী, মায়াপুরের যুবক কমিটি, মায়াপুরের সমস্ত গ্রামবাসী, জোরে বলুন।
বেরাদার মিল্লাত ইসলামী মনে রাখবে। বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, হুজুর গো, যতটুকু জানা ছিল পড়ে দিলাম, বাকিটুকু শিখতে এসেছি। বাচ্চার উস্তাদ বলেন, এ বেটা আব্দুল কাদের রে, পড়াবো পরে রে বেটা, আগে আমাকে উত্তর দাও। বলে কি উত্তর? বলে বেটা বল বল, এইটুকু মাত্র বয়স, চার থেকে সাড়ে চার বছর বয়সে কোন মক্তবে পড়লি, কোন মাদ্রাসায় পড়লি, কোন স্কুলে পড়লি, কোন বিদ্যালয়ে পড়লি, কোন পাঠশালায় পড়লি? বল বেটা আব্দুল কাদের জিলানী, এত সুন্দর করে কণ্ঠ, এত সুন্দর উচ্চারণ, এত সুন্দর শুদ্ধতা, এত সুন্দর মাখারিজ, এত সুন্দর করে কোরআন পাঠ করা, বেটা রে বল বল কোন স্কুলে শিখলে? হযরত আব্দুল কাদের জিলানী বলে, হুজুর গো, কোন স্কুল নাই, কোন মাদ্রাসা মক্তব নয়, আমার ওয়ালিদা, আমার মা হযরত উম্মুল খায়র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মা এক থেকে আঠারো পারার হাফেজা। জোরে বলুন, আমার মা এক থেকে আঠারো পারা কোরআনের হাফিজা। আমার মা প্রতিদিন ভোরবেলায় জাগতো, তাহাজ্জুদের নামাজের পরে মা কোরআন তিলাওয়াত করতেন, আবার ফজর পড়তেন। ফজরের নামাজের পরে মা যতক্ষণ পর্যন্ত এক থেকে আঠারো পারা কোরআন পাঠ করতো না, মা কোনো বাড়ির কাজে হাত লাগাইতেন না, বাড়িতে ঝাড়ু দিতেন না, থালি বাসন মাজতেন না, মা কোনো কাজ করতেন না, মা পাঠ করতো। আমি মায়ের পেটে থেকে শুনে শুনে মুখস্থ করে ফেলেছি।
সুবহানাল্লাহ।
এ হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হ্যাঁ এ হে আব্দুল কাদের জিলানী, হে হে বড় পীর, যে মায়ের গর্ভে আঠারো পারা কোরআনের হাফিজ। তো বলেন কেন? আমার মা আঠারো পারার হাফিজ আছে। জোরে বলুন। মা আগে, ওই জন্য শায়ের, ওই জন্য একজন কবি বলতেছেন, মায়ের শিক্ষা আগে হলে শিশু শিখে মায়ের কোলে। বাচ্চাদের প্রথম বিদ্যালয় হচ্ছে মায়ের কোল। মা যদি পড়ালেখা না হয়, মা যদি শিক্ষিত না হয়, বাচ্চাদেরকে কি শিক্ষা দিবে? মা, আজকালের মেয়েরা এরা তো মোবাইল নিয়ে পাগল, ফেসবুক নিয়ে পাগল। কিছু কিছু মেয়ে আছে এরা মোবাইলে স্ট্যাটাস দিবে আবার, আছে না? আপনাদের এলাকায় নাই হতে পারে। বিয়ে হলো, ছেলে মেয়ের বিয়ে ঠিকঠাক হলো, হলুদ যেই দিন লাগলো, হলুদ লাগা শরীরে একটা করে ফটো ছেলে তুললো, একটা মেয়ে, আর ছেলে মেয়ে ফটো তুলে আবার স্ট্যাটাস দিচ্ছে হ্যাপি ম্যারেজ ডে, না? হ্যাঁ, বিবাহের ছবি, বিয়ে এখনো হয়নি, মৌলবি বিহা পড়ায়নি, কিন্তু বলছে my wife, বলছে my husband. হ্যাঁ জি, এই যে ছবি দিলে, ও মা বোনেরা, আজকালের মুসলিম ঘরের অনেক মেয়ে যারা ফেসবুকে ফটো ছাড়তেছে, ফটো আপনার স্ট্যাটাস দিচ্ছে, ও বেটা শুনো, যারা টিকটক মুসলিম ঘরের মেয়েরা বানাচ্ছে, এই আপনার টিকটক বানা, আপনার ফেসবুকে ফটো ছাড়া যেরকম সাদকায়ে জারিয়া হয় প্রদান করা, এটা হবে গুনাহে জারিয়া, আপনার গুনাহ থাকবে। আপনার ফেসবুকে কোনো ফটো ছাড়বেন, আপনি তো মারা যাবেন, কিন্তু কবরে থেকেও আপনার গুনাহ চালু থাকবে, কারণ আপনার ফটো সোশ্যাল মিডিয়াতে থেকে গেল, ফেসবুকে থেকে গেল, পুরুষ মানুষ দেখতে থাকবে, ওর কুমন্তব্য ঘটতে থাকবে, ওর মনে কুমন্তব্য ঘটবে, আপনি গুনাহ পেতে থাকবেন। ওর জন্য কবি বলতেছেন, কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ, কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মাগো, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। রিসালাত নজরুল ইসলাম সাহেব পাঁচশো টাকার দান দিয়েছে, পাঁচশো টাকা দান, আল্লাহ তাকে বানাও ভাগ্যবান, বাড়িয়ে দাও মান, হায়াতে দারাজ দাও, মরার পরে জান্নাত দাও, জোরে বলুন আমিন।
আমিন।
দাদা তো আছে কি? আবার অনেকে ভিডিও দেখাচ্ছে, দেখেন যুবক ভাই, আমরা বন্ধু বান্ধবরা, আমার মা এসছে, আমার বেটি এসছে, আমার আছে না, আমার স্বামী এসছে, লাইভ দেখায়, হ্যাঁ ব্লগ ভিডিও বানিয়ে বানিয়ে। ওই জন্য কবি বলছে, ছেলে মেয়ে এরা কিন্তু আগের মহিলার কি হচ্ছে, বাচ্চার কাছে বসতো, হ্যাঁ বেটা পড়, হ্যাঁ বেটি পড়, বাচ্চাদেরকে নিয়ে পড়তে বসাতো আর মা বসে থাকতো, বাচ্চা দুইটা পড়তো, কোথাও যেত না। আর আজকালের পড়তে বসলো কি বসলো না, মা কিন্তু মোবাইলে ব্যস্ত। ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। আরে লজ্জা শরম ওই না কেন, লজ্জা শরম ওই না কেন, চাও না কেন মাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ, কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ।
সলেমান ভাই দিয়েছে, সলেমান মারা গেছে, ওনার বেটা দিয়েছে, মরহুম সলেমানের নামে দিয়েছে পাঁচ একশো টাকা দান, সুবহানাল্লাহ। সেলি নামে দিয়েছে পঞ্চাশ টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। যারা বাইরে আছেন এই দিকে একটু ভিতরে এসে বসুন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, বলার উদ্দেশ্য হচ্ছে মেয়েদের বিশেষ শিক্ষার দরকার আছে, আছে না? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলছেন, আমার মা হাফিজা তাই বলে আমি হাফিজ। মায়ের পেটে শিক্ষা অর্জন করা এটা কিসের? এটা বড় পীর সাহেবের কারামত। কিন্তু এবং কি ওসিলায় শিক্ষা অর্জন করলাম? মা হাফিজা তার জন্যই। শিখলো কোথায়? মায়ের মুখ থেকে শুনে। মা যদি হাফিজা হয় বেটা হাফিজ হবে। কি হলো রে? বলেন আল্লাহুম্মা ওয়ালা আলাইহি আল্লাহুম্মা সাল্লি আলা। হলো রে? যাও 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 যাও, খুব কষ্ট হচ্ছে জি। এই এখানে একজন বসতে হবে, এরকম টাকা তুলে নাই নাই, উঠেন না উঠেন না উঠেন না, উঠে যাচ্ছেন কেন? বসে থাকুন। হ্যালো, দেখ বসে পড়ুন। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো।
আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনা করো দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ও বেরাদার মিল্লাতে ইসলামী, এই কেউ উঠবেন না, কেউ উঠবেন না। এই যে খালা, এই বুড়ার বেটিরা, বস বস বস, একদম বসে থাকো। এটা প্রোগ্রামটা একদম নষ্ট হচ্ছে। হ্যাঁ, কেউ দাঁড়াবেন না, দাঁড়াবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ও বেরাদার মনোযোগ দিবেন। মা যদি আলিমা হয় বেটা আলিম হবে, মা যদি সালেহা হয় বেটা সালেহ হবে, মা যদি নামাজি হয় বেটা নামাজি হবে, মা যদি আবিদা হয় বেটা আবিদ হবে, মা যদি নেককার হয় বেটাও নেককার হবে, মা যদি সিরিয়াল দেখনে वाली হয় বেটা ডিস্কো ডান্সার হবে কিনা? এ বেরাদার, আমাদের ভারতের মাটিতে এমন এক আল্লাহর ওলি আছে, মায়ের পেটে নয়, মায়ের গর্ভে নয়, মায়ের কোলে চোদ্দ পারা কোরআনের হাফিজ হয়েছে। কত পারা শুনেছেন? আপনারা সবাই জানেন তো, বড় পীর বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের গর্ভে মায়ের পেটে আঠারো পারার হাফিজ। কিন্তু ভারতের মাটিতে এমন একজন আল্লাহর ওলি আছে যিনি মায়ের পেটে নয়, মায়ের কোলে চোদ্দ পারা কোরআনের হাফিজ। জোরে বলুন সুবহানাল্লাহ। বারাদার নাম বলে দিব, বলবো জি, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ বারাদার, ভারতের মাটিতে এমন একজন আল্লাহর ওলি আছে যিনার নাম হচ্ছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। এই বখতিয়ার কাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মায়ের গর্ভে নয়, মায়ের কোলে চোদ্দ পারা কোরআনের হাফিজ। মাত্র চার বছর বয়স, মক্তবে গেছে। ওস্তাদ বলে, বেটারা, ও বেটা শোন, বিসমিল্লাহ খানি হোক, তাওজ তাসমিয়া পড়ো। হযরতে হযরতে কুতুবউদ্দিন তাওজ বললেন, তাসমিয়া পড়লেন। পড়ার পরে বেটা বলেন, বলে আলিফ বলে জানা আছে, বলো বা বলে জানা আছে, বলো তা বলে জানা আছে। আ বেটা কুতুবউদ্দিন বলো গো, বলছে অক্ষর জানা আছে, তাহলে পড়বা কে? বলে সূরা ফাতিহা পড়ো তাহলে। বলে হুজুর জানা আছে, পড়বি তাহলে কে? হযরত কুতুবউদ্দিন বলে, হুজুর আমাকে এইদিকে নয়, এক পারা নয়, দ্বিতীয় পারা নয়, আমাকে চোদ্দ পারা শেষ করে পনেরো পারার শুরুতে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, এখান থেকে শুরু করা। আমার কুতুবউদ্দিনের উস্তাদ বলে, বেটারে এত সুন্দর কোরআন পাঠ করতে যখন পারে পড়তো দেখে হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এক পারা পড়ে নিলেন, দ্বিতীয় পারা পড়ে নিলেন, তৃতীয় পারা পড়লেন, চতুর্থ পারা পড়ে তিনি দেখিয়ে দিলেন। বলে বেটারে এক থেকে চোদ্দ পারা শিখলি, কোথায় শিখলি? হযরত কুতুবউদ্দিন বলতেছে, হুজুর গো, কোন মক্তবে নয়, কোন স্কুলে নয়, কোন মাদ্রাসায় নয়, কোন বিদ্যালয়ে নয়, কোন পাঠশালায় নয়, আমার মা ওয়ালিদা মাজিদা এক থেকে চোদ্দ পারার হাফিজা। আমার মা ফজরের নামাজ আদায় করত, আর ফজরের নামাজের পরে মা কোন বাড়ির কাজে হাত দিত না, মা পাঠ করত, আর মা আমাকে কোলে করে নিত। মা পাঠ করার।